নদীর কোল ঘেঁষে বগুড়ার গ্রামগুলো আজ প্রাণবন্ত। পানি আবার ফিরেছে নদীগুলোতে, গর্জন করছে পানি, যেন ফিরেছে নতুন জীবন। এই নদীর পানিতে সেজেছে কারিগরের হাতের জাদু নৌকা, তৈরি হচ্ছে ঝকঝকে নতুন করে। যমুনা করতোয়া নদীর তীরে মানুষ ব্যস্ত সময় পার করছে নৌকা তৈরির কাজে। নদী পাড়ের মানুষের জীবন এখানেই বয়ে চলছে নৌকা নিয়ে। নদীর গান আর কারিগরের হাতের কাজ মিলে গড়ে দিয়েছে এক আলাদা রং। বগুড়ার বুক চিরে বয়ে যায় যমুনা, বাঙালি, করতোয়া, ইছামতি সহ বেশ কয়েকটি নদী। অনেক নদী এখন পানি দিয়ে প্রায় পূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে যমুনার চরাঞ্চলে নদীর একমাত্র চলাচলের মাধ্যম এখন নৌকা।
কাঠ লাগে, লোহা লাগে, স্টিল লাগে। এটি কাঠ লাগে আপনার হলে ইউক্যালিপটাস, আম, তারপরে হচ্ছে শিমুল। মনে করেন যে এটা 14 থেকে 15 হাত নৌকা হয়। একটা নৌকা বানাতে মনে করেন যে দুইজন মানুষ 2 দিন লাগে। 12 হাত নৌকা আপনার বিক্রি হয় 10 থেকে 11 হাজার টাকা।
নদীতে পানি বাড়ায় নদী পাড়ের মানুষ নতুন নৌকা তৈরির কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন। কেউ কেউ পুরাতন নৌকা মেরামত করছেন যেন চলাচলের উপযোগী হয়।
হেল্পার নিয়ে 3 দিন লাগে একটা নৌকা বানাতে। ওই 13 হাত নৌকা 9,000 টাকা খরচা পড়ে।
নৌকার আকারের উপর দাম নির্ভর করে। ছোট নৌকার দাম প্রায় 9 থেকে 10 হাজার টাকা আর বড় নৌকার দাম লাখ টাকার কাছাকাছি হয়। যমুনা নদীতে চলাচলের জন্য বড় আকারের নৌকা তৈরি বেশি হয়। এই নৌকাগুলো শ্যালো মেশিনের সাহায্যে নদীতে চলাচল করে।
14 হাত নৌকা 12,500 টাকাতে কিনে নিয়ে এলাম।
সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, নতুন নৌকা তৈরি করার সময় কারিগরদের সচেতন করা হচ্ছে। তারা যাতে ভালো মানের ফিটিংস নৌকা তৈরি করেন তা নিশ্চিত করা হয়।
ব্যাপারে আসলে আমরা জনসচেতনতার তৈরি করার চেষ্টা করেছি। আমরা মানুষকে প্রচার করার চেষ্টা করেছি যাতে তাদের নৌকাগুলো মানসম্পন্ন হয়।
নদীর জলে এই নৌকা তৈরি শুধু একটি কাজ নয়, বরং নদীর পাড়ের মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। বগুড়ার মানুষ তাদের কারিগর হাতের দক্ষতায় তৈরি নৌকায় নদীর পথে ফেরে জীবন জীবিকার খোঁজে। News desk, RTV.